মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? উত্তর লোহা। দইয়ের সঙ্গে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর মাছ। মানুষের চোখ কত সেন্টিমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়? উত্তর পঁচিশ সেন্টিমিটার। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? উত্তর কুকুর। নিয়মিত কোন ফল খেলে শরীর রোগ মুক্ত হয়? উত্তর আপেল। কোন পাতার গন্ধ স্মৃতিশক্তি বাড়ায়? উত্তর পুদিনা পাতা। কি খেলে পেটের কৃমির সমস্যা দূর হয়? উত্তর গাজর। একটা মশা কত ফুট উঁচুতে উড়তে পারে? উত্তর পঞ্চাশ ফুট। কোন দেশে প্রথম পরীক্ষা নেওয়া শুরু করেছিল? উত্তর চীন দেশে। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? উত্তর কুমির। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? উত্তর শিম্পাঞ্জি। কোন প্রাণী কান দিয়ে শোনে? উত্তর বাদুড়। কোন প্রাণী দুধে সবচেয়ে বেশি ক্যালোরি থাকে? উত্তর মহিষ। মানুষের রক্ত কত দিন পর্যন্ত স্টক করে রাখা যায়? উত্তর পঁয়ত্রিশ দিন। কোন ফল খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? উত্তর ডালিম। স্বাধীনতার পর ভারতে কতবার নোট বন্দি হয়েছে? উত্তর দুইবার। পড়ার পেপার কোন গাছ থেকে তৈরি হয়? উত্তর বাঁশ। হসপিটাল ট্রেন কোন দেশে আছে? উত্তর ভারত। এশিয়ার সবথেকে ছোট দেশ কোনটি? উত্তর মালদ্বীপ। ভারতে কোন রাজ্যে পাকিস্তান গ্রাম আছে? উত্তর বিহার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।